আমার সকল ইউটিউব সখীদেরকে জানাই সুপ্রভাত। অবশ্য সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন কটা বাজবে? নটা বাজতে গেছে, নটা বাজতে, হ্যাঁ পৌনে নটাই হবে, পৌনে নটাই হবে। তা আমি এই মুহূর্তে দেখো চা করলাম, এ এতখানি চা করলাম, মানে কি বলবো, চা হয়েছে। আর একজনকে দেখাচ্ছি, আমার একটা আমার একটা বন্ধু সকালে আমার সাথে চা খায়, এই যে প্রত্যেক দিন চলে আসে এই টাইমে, আমি যে টাইমে চা খাই ও ওই টাইমেই আসে। আজকে না আমি তোমাদের সাথে না কিছু কথা বলতে চাই, তার আগে আমি একটু জিজ্ঞাসা করি তোমরা কেমন আছো। আশা করি ভালোই আছো, কারণ কারণ ভালো থাকলে কি আর খারাপ থাকলে কি, কাউকে যদি জিজ্ঞেস করা হয় না যে তোমরা কেমন আছো, দেখবে বলবে যে ভালোই আছে, খারাপ আছে এই কথাটা না খুব কমই বলে। যতক্ষণ না সে অতিরিক্ত খারাপ থাকছে না ততক্ষণ দেখবে বলে না, বলো যে খারাপ আছি। তা আজকে আমি সেই নিয়েই তোমাদের সাথে আমার কিছু অসুবিধা নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলবো। অসুবিধা নিয়ে কিছু কথা বলবো বলতে আমি আমার কিছু অসুবিধা হচ্ছে সেই কথাগুলো আমি তোমাদেরকে একটু জানাবো। আমার মনে হলো যে তোমাদের সাথে একটু গল্প করি এবং আমার কথাগুলো একটু জানাই। আমি তার জন্যে জানানোর জন্যে আমি তোমাদের সাথে একটু বসে গল্প করি, কিছু বলবো। আমি আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, ঘর দিকে ঢুকলাম, তো তোমাদেরকে কিছু বলি, আমি বলবো, দাঁড়াও এটা রাখি। কি হয়েছে জানো তো, আমি তোমাদেরকে বলবো বলতে আমি না অনেক কী বলবো, আমি এই মুহূর্তে না গর্ভবতী মহিলা, ঠিক আছে? তো মানে আমার যেগুলো হচ্ছে, যেগুলো আমার অসুবিধাগুলো হচ্ছে, মানে গর্ভবতী মহিলা থাকলে দেখবে অনেক কিছুই অসুবিধা হয়, বলো, অনেক কিছুই অসুবিধা হয়। কিন্তু আমি যেগুলো মানে আমি যেগুলো ভাবনা আমার সাথে যেগুলো হচ্ছে এখন থেকে, আমার না খুব জোর দেখো আমার দেখো আমার না এই গর্ভবতী খুব জোর আমার তিন মাস হয়েছে, বিশ্বাস করো। কিন্তু তিন মাসের মধ্যে না আমার যেগুলো যেগুলো খুবই খুব কষ্ট হচ্ছে সেগুলোই আমি তোমাদেরকে বলবো। আদৌ কি তিন মাস থেকেই শুরু হয় এই যে এই কষ্টগুলো, মানে আমার কিছু জানার আছে। হয়তো তোমরা বলবে যে ডাক্তারের কাছে যাও, ডাক্তার কি বলছে দেখো, কিন্তু সে কোথায় আছে না যে ডাক্তার যেমন যতটা জানে ঠিক ততটা মা মাসিরাও জানে এবং বন্ধু বান্ধবীরাও জানে, এবং যারা আগের থেকে আরও আরও দু চারটে মা হয়েছে, মানে আরও দুটো চারটে বাচ্চা জন্ম দিয়েছে, তারা জানবে। এই জন্য আমি বলি তাহলে আমি তোমাদেরকে কিছুটা জিজ্ঞেস করি, তোমরা যদি এ ব্যাপারে কিছু জানো তো আমাকে বলবে না। তা আমি প্রথমত বলছি যে আমার অসুবিধা হচ্ছে, প্রথমত দেখো আমার ঘুমটা নিয়েই বলি। ঘুম আমার দিনের বেলাতেও কিছু কিছু দিন হয় যে দিনের বেলাতে এত ঘুম পায়, এত ঘুম পায়, কিন্তু রাতের বেলাতে না এক ফোঁটাও ঘুম পায় না। আবার কোনো দিন কোনো দিন এমনটা হয় দেখো যে সারা দিন কি বা রাত দুটোই আমার ঘুম আসে না। মানে আমি ভাবছি যে আমার তো শুধুমাত্র দেখো বেশি মাস হলে বলে যে অনেক রকম অসুবিধা হয়, একটু কষ্ট হয়, কিন্তু দেখো আমার তো প্রথম প্রথম বলতে এই তো তিন মাস, তিন মাস তার মধ্যেও ঘুম উড়ে গেছে, ঘুম আমার আগেই চলে গেছে। মানে আমি এই একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা, পাঁচ মিনিট বা দশ মিনিট যদি একটু বসি না, তো বিশ্বাস করো পা হাতগুলো না ফুলে যাচ্ছে। এই যে এই সমস্যাটা, এই যে এই সমস্যাগুলো আমি আগে ভাবতাম কি যে যত মানে মাস সামনের দিকে চলে আসে গর্ভবতী ডেলিভারি হওয়ার, ঠিক তত এরকম টাইমেতেই একটু কষ্টটা বেশি হয়, ফুলে যায়। কিন্তু এখন আমি দেখছি যে আমার না এই তিন মাসের মধ্যে, এই চার মাস ঢুকতেই গেলাম এই ক তো বিশ্বাস করো পাগুলো ফুলে যাচ্ছে। এই যে এই অসুবিধাগুলো না আমার খুব হচ্ছে, এই পা ফুলে যাওয়া আর কোমর ব্যথা, এত কোমর ব্যথা হচ্ছে যে থাকা যাচ্ছে না বসে, মনে হচ্ছে যে শিরেটাতে আমার না সে কিটকিট কিটকিট করে ব্যথা করছে, প্রচুর শিরেটা আমার কিটকিট করে ব্যথা করছে। আর ছোটো থেকে জানো তো আমার একটা স্বভাব আছে যে একটু ঠান্ডা লেগে গেলে এই গলাগুলো একটু ব্যথা করে, তো এইটা না হয় আমি মানছি যে এটা আমার ছোটো থেকেই বটে, এই ব্যথাটা করে, কিন্তু কিন্তু এই যে এই অসুবিধাগুলো না আমার একটু বেশি হচ্ছে। তাই ভাবছি যে আমি তোমাদের সাথে তোমাদেরকে একটু বলি, যদি তোমরা যদি আমাকে কিছু বল বলে দাও যে এই এই করো, এই করো, এই এই খাও, এই সবজি খাও, ওই সবজি খাও, এই ফল খাও, এই ওষুধ খাও। আমি মানছি যে ডাক্তারবাবু আমাদেরকে বলে দেবে যে এই এই খাও, এই এই করো, এই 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 এইভাবে নিয়মে থাকো, কিন্তু আমি তাও আমি তোমাদের কাছ থেকে কিছু চাইছি যে তোমরা আমাকে কিছু সাহায্য করো। আর আমি এটা ভালোবাসা হিসেবেই নিচ্ছি যে তোমরা আমাকে একটু ভালোবেসে আমাকে সঠিক রাস্তা দেখাও যে এই করা দরকার, এই নাই করা না দরকার। কেন তোমাদেরকে বলছি, কারণ আমার কাছে আমি এই মুহূর্তে এই বাড়িতে একাই থাকি, আমার স্বামী বাইরে কাজ করে, আর আমার আমার এক আমার আমার এটা যে প্রথম বাচ্চা তাও নয়, এটা আমার দ্বিতীয় বাচ্চা। এই জন্যই আমার বেশ কষ্ট চিন্তা লাগছে। দেখো প্রথম বাচ্চা যখন হলো না তখন আমার এরকম কিছু অসুবিধাই হয়নি। আর সবথেকে বড় যেটা মানে সবাই যেটা আমাকে মানে বলছে, মানে বিশেষ করে যেটা আমাকে সবথেকে বেশি সবাই বলছে সেটা আমার বেশি খারাপ লাগছে। তো দেখো আমার না এটা দ্বিতীয় বাচ্চা, ঠিক আছে, তো প্রথম বাচ্চার সময় মানে আমি ঠিকই সবই হয়েছে, একটু আমার ওটা কিন্তু নর্মাল ডেলিভারি ছিল, কিন্তু ব্যাপারটা কী জানো তো, আমার মাত্র তিন মাস, কিন্তু তার সাথে না আমার মানে আমার এই যে পেটের সাইজ, এটা না তিন মাসের থেকেও না অধিক লাগছে। হয়তো তোমাদের বিশ্বাস হবে না এই কথাটা, আমি তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি যে আমার তিন মাসের থেকেও অধিক আমার পেটটা বড় লাগছে। মানে এইটা কেন লাগছে, এইটা কি দেখো, তিন মাসের থেকেও বেশি বড় লাগছে। হয়তো তোমরা বলবে যে এটা কেন লাগছে, কিন্তু আমি সত্যি জানি না কেন লাগছে। এটাই আমার তোমাদের কাছে জিজ্ঞাসা করে যে আদৌ কি সত্যি এরকম কিছু লাগে যে তিন কখনো কখনো অনেক মেয়েদের বড় পেট হয়, তো তা আমি ভাবছি যে তাহলে হয়তো এমনটা। আমি সবাইকে এটাই জানাই যে কী করবো, আমার হয়েছে যখন বড় পেট, কিন্তু আমি মন কিন্তু ভিতরে ভিতরে আমিও চিন্তা করি যে সত্যি এত বড় এত বড় পেটটা তিন মাসের। কিন্তু হ্যাঁ, এমনটা তোমরা ভাবো না যে আমার মাস ভুল গেছে, মাস ভুল আমার সত্যি যায়নি, আমি কিন্তু ঠিক মাসের হিসেব রেখেছি। এমনটা নয় যে আমি ভুল করেছি। অনেকজন বলে তো ভুল হয়ে গেছে, কিন্তু আমার ভুল হয়নি। আমি জানি যে আমি তিন মাসের হিসাব ঠিক রেখেছি, কিন্তু তা সত্ত্বেও আমার একটা চিন্তা লাগছে। আর এই কথাটাই আমি তোমাদেরকে বলতে চাইছিলাম যে অ্যাকচুয়ালি আমার কী করা দরকার। আর এই পেটের কথাটা নয় বাদেই দিলাম, সেটা না হয় হয়তো এমনি হয়ে ওটা হয়ে গেছে, হয়তো সবাইকার তো সমান হয় না, সব বাড়িতেই সমান হয় না বলো। তাই আমি চাইছিলাম যে তোমরা আমাকে বলো যে এই এই মানে আমার এই পা ফোলা আর এই ঘুম না আসার এইগুলো আমি কী কী নিয়ম ফলো করবো। আমি তোমাদের কাছ থেকে এই টিপসগুলো জানতে চাইছি যে আমাকে একটু বলে দাও, এর থেকে আমি বেশি কিছু চাইছি না। আর আমি আশায় থাকবো যে তোমরা আমাকে কিছু টিপস দেবে যে এই এই করো বোন, এই এই এইভাবে চলো, এই খাও, এর থেকে বেশি কিছু চাইছি না। এটাই এইটুকু আমাকে বলে দাও। আশা করি আমার কথাগুলো তোমরা সব বুঝতে পেরেছো, আর আমি তোমাদেরকে বোঝাতেও পেরেছি, জানি না কতটা বোঝাতে পেরেছি। আর এইটুকু বলবো যে আমাকে একটু বলে দিও। আর শরীর সত্যি খুব একটা ভালো নেই, আমি ভাবছিলাম যে আজকে ডাক্তার দেখাতে যাব, তো দেখি কি ওয়েদার খুবই খারাপ, তো ঠান্ডা লাগছে প্রচুর আমার, তো ভাবছি যে কালকেই যাবো। তো দেখি কী করবো, আমি এখনও কিছু ভেবে উঠতে পারিনি। দেখি আমার ঘরে ফোন করি, সবাইকে জিজ্ঞেস করি, মাকে, আমার শাশুড়ি মাকে, আমার স্বামীকে, যে কী করবো আমি বলো, আজকে যাবো কি বা কালকে যাবো কি। তারাও যদি বলে দেয় যে তাহলে ঠিক আছে তাহলে আজকেই যাও বা কালকে যাও, তাই করবো। হুম, অবশ্য রান্নাও কিছু বানানো হয়নি জানো, তার জন্য বেশি করে চিন্তা করছি। এত বেলা হয়ে গেলো হসপিটাল বলে কথা, এবারে এত দূর যাবো, আবার হসপিটাল থেকে এসে আবার তাড়াতাড়ি আমাকে তখন তো দুটি তাড়াতাড়ি করে খেতে ওষুধ আছে, তার জন্যে আমি বলি তাহলে আজকে দিনটা থাক, কালকে সকাল করে উঠে রান্না করে নেবো, তো তারপর তাড়াতাড়ি করে চলে যাবো। কারণ কোথাও গেলে না সকাল করে একটু রান্না করে যেতে হয়, একা ঘরে না একটু রান্নাটা আগেই তাড়াতাড়ি করে নিতে হয়। ঠিক আছে, অনেক কথা বললাম আমি, আমার মনের কথা কিছু বললাম তোমাদেরকে, এবার তোমাদের উপর ছাড়লাম। এবারে বলবে আমায় যে আমি আমার কী কী করা দরকার, আমি বলছি আমার কী কী করা দরকার, এই আশাতেই রইলাম, আপাতত এইখানে রইলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমার সকল সখীরা ভালো থেকো।